হ্যালো বন্ধুরা, এই যে দেখো এই গাছটাকে তুলে ফেলেছি আমি। এটাকে বন ফুটকি বলে। তো সবার থেকে জানলাম যেখানে এটাকে বন ফুটকি বলে। আর আমিও রাস্তার পাশে দেখেছি এগুলোকে, পেকে গেলে এগুলোকে নিয়ে খেলা করতাম, খুব সুন্দর লাগতো। এবার আমার বাড়িতে কি করে উঠলো জানি না, আমি এটাকে তরমুজ গাছ বা শশা গাছ ভেবে রেখেছিলাম। তো সেই জায়গাটা একটা শশা গাছ বসিয়েছি। এই যে দেখো এখানে একটা শশা গাছ বসিয়ে দিয়েছি, এই জায়গাটা ছিল ও, এখানে একটা শশা গাছ বসিয়েছি। গাছটা লাগিয়ে দিয়েছি, জলটা দেওয়া হয়নি, সেই জন্য জলটা দেব। প্রত্যেক মানে গরমকাল চলে এলে আমি প্রত্যেকবার বিকেলবেলা আর সকালবেলা একবার করে এরকম করে গাছগুলোকে শাওয়ার দিয়ে দিই। এতে কি হয়, গাছগুলো সুন্দর থাকে, সারাদিনের যে রোদটা পেলো ওটা থেকে মানে আরাম পায়। তো আমি শুনেছি এটা দেওয়াটা খুব ভালো, আর আমিও শুরু থেকে দিয়ে থাকি, তো আমার উপকার হয়েছে। তো এটা গরমের দিনে আমি বেশি দিয়ে থাকি, শীতের দিনে আমার প্রয়োজন পড়ে না দেওয়ার। তো তোমরাও এইভাবে দিতে পারো। আমরা যেরকম গরমের দিনে মানে একের অধিকবার স্নান করতে ভালোবাসি, তেমনি গাছগুলোকেও দিতে হয়। আমি প্রথম প্রথম মানে কম করে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার গাছগুলোতে প্রচুর সবজি খোসা এটা সেটা দিয়ে তো তৈরি, ওই কারণে প্রচুর মানে নমনীয়তা ছিল, ওই কারণে দিতে পারিনি। মানে রোদে রেখেছিলাম, জল একবার করেই দিয়েছি, মেপে বুঝে সব কিছু করে দিয়েছিলাম। এবার কয়েকদিন রোদ খাওয়ার পরে সুন্দরভাবে ওরা রোদটা টেনে নেওয়ার পরে গাছের গোড়াটা একদম শুকনো হয়ে যাওয়ার পরে এমনভাবে শাওয়ার দিয়ে থাকি। এমনভাবে শাওয়ারটা দিলে কি হয়, কখনো যদি গাছের গোড়ায় জলের প্রয়োজনও নেই, কিন্তু উপর থেকে দিলে, যেহেতু উপর থেকে রোদটা লাগছে তো ওই কারণে উপর থেকে দিলে গাছটা ভালো থাকে। যে আমার এখানে দেখো অরক ফুলের গাছ, জলের প্রেশারটা একটু বেশি আছে এখন। এই যে এখানে আমি বীজ ফেলেছিলাম, অপরাজিতার বীজ ছিল, এই দেখো গাছ বেরিয়ে পড়েছে। জল দেওয়ার কারণে কিছু উপরের দিকে উঠে এসেছিল। আর এখানে একটা গাছ তো বেরিয়েই পড়েছে, এই যে।
তো তোমরাও তোমাদের গাছে, আমার এখানে একটা শশা গাছ আছে, ওখানটায়ও লাগিয়েছি কয়েকটা। তো আমি এই গাছটাকে খুব আশা করে লাগিয়েছিলাম, তো ভেবেছিলাম যে ভালো কিছু হবে, কিন্তু জংলি বেরোবে আমি বুঝতে পারিনি। যাই হোক, সবসময় যে গাছ লাগালে ভালো জিনিসই হবে এরকম কিছু না। আর এই যে আমার এইদিকে দেখো টাইম রোজগুলো, টাইম রোজগুলোর বেশি জলের প্রয়োজন হয় না, তবুও একদম শুকে গেলে জলটা দিই, বেশি জল দিই না। তো আমার এদিকে দেখো একটা পদ্ম গাছে একটা কুঁড়ি এসেছে, এই যে এদিকটাও দিয়ে দেবো। এদিকের গাছগুলোতে বেশি জল প্রয়োজন নেই, কারণ সকালে আমি একটু করে দিয়ে গেছিলাম ওদের, ওই কারণে। ওই দিকটা গাছগুলো একটু জলের প্রয়োজন কম হয়, কারণ ওই দিকটা একটু ছায়া লাগে। স্নান করানোর পরে ওরা বলবে উফ কি আরাম হলো। যদি আজকে একটু মেঘলা হয়েছিল, বৃষ্টিটা হবে হয়তো, ওই কারণে গাছগুলো মানে জলটা অত প্রয়োজন হচ্ছে না, তাও মোটামুটি যতটুকু দরকার যাদের প্রয়োজন ওদেরকেই দেবো। আমার এদিকের গাছগুলোতে বেশি একটু রোদ লাগে, তো ওদেরকে একটু জলটা বেশি প্রয়োজন হয়। প্রেশারটা বেশি থাকার কারণে গাছটাতে। তোমাদের তো আগে দেখিয়েছি এইখানে আমার কী কী গাছ আছে না আছে, সব কিছুই তো তোমরা জানো। এই দিকটাতে দেখো আমার ড্রাগন গাছ আছে, সাইডে অপরাজিতার গাছ আছে, এদিকে একটা হাইব্রিড অপরাজিতার গাছ আছে। মানে ওই জন্য ড্রাগন গাছগুলো বাড়তে চায় না, জল পেয়ে যায় বেশি, কারণ অপরাজিতার গাছে জল দিতে হয়। আর এইদিকে দেখো রক্তগাঁদা, এটা দেশি রক্তগাঁদা, আমি আমার মামার বাড়ি গিয়েছিলাম, তো ওনার বাড়ি থেকে, বাড়ির পাশের লোকের কাছ থেকে ওই রক্তগাঁদার বীজ এনেছিলাম, বীজ এনে ফেলে দিয়েছিলাম, তো ওখান থেকে গাছ হয়ে গেছে। তো কয়েকটা গাছ আমি লাগিয়ে রেখেছি, পরে যদি মানে মানে কি বলবো চারা না পাই শীতের সময়, পরে লাগিয়ে রেখেছি। আর এর মধ্যে দেখো এই দিকটায় মানে কি কি যে গাছ উঠে রয়েছে, কি বলবো, কোনো গাছ তুলে ফেলতেও পারিনি। এখানে একটা পুঁই শাক উঠেছে, আর আমি অপরাজিতা লাগিয়েছিলাম কয়েকটা, বাড়েইনি একদম ওরা, কি বলবো। আমার হিতকুমারীর ট্রে এটা, প্রচুর হিতকুমারী রেখেছি এখানটায়। এবার এখানটায় ছায়া পাওয়ার জন্য খুব সুন্দর করে হচ্ছে ওরা। এই জায়গায় এখানে একটা পপি ফুলের চারা আছে, সব হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, সবই হয়ে যাবে। এই যে পপি ফুলটা দেখো কুড়ি চলে এসেছে। তো নিচের দিকগুলো একটু পরিষ্কার করে দেবো, তাহলে গাছটাকে জল দিতে সুবিধা হবে, জল দিতে, সার দিতে বা দেখতেও আমি বুঝতে পারবো গাছটা কোথা থেকে আছে। আর নিচের দিকটা ছিলে দিলে উপরের দিকেও সুন্দর করে উঠে যাবে। তোমাদের মধ্যে কেউ যদি এরকম পদ্ধতিটা না জেনে থাকো তাহলে ব্যবহার করতে পারো। আমার জল দেওয়া শেষ হয়ে গেছে, গোলাপ গাছগুলোকে একটু জল দিয়ে দেবো। বাস খুলে গেল পাইপটা। তো আমার জল দেওয়া শেষ হয়ে গেছে, তোমাদের তো দেখালাম এতক্ষণ। এদিকে দেখো ফুল ফুটে রয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল আগে ফুলটা, তবে তোমরা দেখোনি হয়তো। এই যে দেখো ফুলটা হয়ে রয়েছে। আর তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে থাকি। আরও ডেলি আপডেট পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এইভাবে সুন্দর সুন্দর ফুলের ছবি, ফুলের ভিডিও আর ফুলের বিভিন্ন টিপস ছোট্ট ছোট্ট দিয়ে থাকি। তো তোমরাও যদি চাও এইসব টিপসগুলো পেতে আমাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে কিন্তু প্রচুর ফুল ফুটেছিল, আমি বাড়িতে ছিলাম না, ওই জন্য ফুল তুলতে পারিনি। এই দেখো একটা জবা ফুটেছিল, ওই দিকটা প্রচুর জবা ফুটেছিল, গোলাপ, ওইদিকে কাঞ্চন, অনেক ফুল আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখো, বুঝতে পারছো কি না আমিও বুঝতে পারছি না, হয়তো বোঝা যাচ্ছে। এই যে গাছটা উঠেছে ওটা হচ্ছে লবঙ্গ লতিকা। ওর গাছটা আছে ওইদিকে, ওখানটায় নিচে, এই যে এখানটায়, ওখান থেকে ও একা গেছে, আমি জাস্ট ওইদিকে করে দিয়েছিলাম, ও গেছে। ও এবার কোন দিকে কোন দিকে যাবে, ও উপরে গেছে আবার ঘুরে আসছে, আবার নিচে দিকে ঘুরে আসছে, ও এরকমই করতে থাকে। আর যাদেরকে উপরের দিকে তোলার চেষ্টা করছি ওরা উঠছে না। এই না দেখো, এনাকে আমি উপরের দিকে তুলবো বলে আবার এখানে একটা স্ট্রাকচার দিয়েছি। ওই স্ট্রাকচার দেওয়ার কারণে এই জায়গাটা আমার একটু নড়বড়ে মনে হচ্ছে, তো এই জায়গাটা একটা পিলার দিতে হবে।
চলো ঠিক আছে, ভালো থেকো সবাই, আর হ্যাপি থেকো, নিজেদের বাগানের খেয়াল নিও, নিজেদের খেয়াল নিও। আর আমাকে সুন্দর করে একটা সুন্দর মানে ভালো লাগবে এমন কমেন্ট করো। অবশ্যই তোমাদের যেটা অভিযোগ থাকতে পারে সেটা কমেন্টেও বলতে পারো, কোনো সমস্যা নেই। আর এরকম এরকম সুন্দর টিপস পাওয়ার জন্য আমার সঙ্গে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সাথে।